পাশাপাশি দুইটা উইকেট, ডান পাশের উইকেটে হয়েছে প্রথম ওয়ানডে, বাম পাশের উইকেটটা তৈরি করা হচ্ছে দ্বিতীয় ওয়ানডের জন্য। প্রথম ওয়ানডের উইকেটটা একটু ক্লোজ লুকে দেখলে মনে হতে পারে কয়লার খনি, তবে এটাই নাকি মিরপুরের সহজাত রং। এতদিন এর ওপরে সোনালি রং ছিটিয়ে একরকম ধোকাই নাকি দেওয়া হয়েছে সবাইকে। ওই যে কিছুক্ষণ খেলা হলেই তো বেরিয়ে আসতো উইকেটের আসল রংটা, অর্থাৎ সবই ছিল মরীচিকা। ঝুড়ি ভর্তি এই মাটিগুলোই ব্যবহার করা হয় উইকেট তৈরির জন্য। এবার যে উইকেটটা দেখছেন তা ব্যবহার করা হবে দ্বিতীয় ওয়ানডেতে। কি কিছুটা বেটার মনে হচ্ছে? উইকেটে কিছুটা সোনালি রং দেখা যাচ্ছে, সেটাও আসলে ওই ঘাসই, আর কিছুই না। দ্বিতীয় ওয়ানডের উইকেটেও খুব বেশি পরিবর্তন আসছে না নিশ্চিত। এমন উইকেট যা ঘুম থেকে উঠে দেখতে চাইবে না ওয়েস্ট ইন্ডিজ। টনি হ্যামিং নিজেই উইকেটে রোল করছেন। এই কিউরেটরকে বিবেচনা করা হয় দুনিয়ার সেরা কিউরেটরদের একজন হিসেবে। প্রশ্ন আসতে পারে, হ্যামিংয়ের উইকেটের কেন এমন বেহাল দশা? এই কিউরেটর অবশ্য আগেই বলে দিয়েছেন তিনি জাদুকর নন, রাতারাতি সবকিছু বদলে ফেলতে পারবেন না। তবে আপাতত মিরপুর ফিরছে তার আসল রঙে, যেমনটা দেখা যেত 2009-10-এর দিকে কিংবা তারও আগে। টনি হ্যামিংকে মিরপুরে ব্যস্তই দেখা গেল। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই সিরিজের প্রতিটা ম্যাচ জেতা বাংলাদেশের খুব প্রয়োজন বিশ্বকাপে সরাসরি খেলার জন্য। তাই হ্যামিংকে আসলে দোষ দেওয়াও যাচ্ছে না, সবকিছু তো আর তার হাতে নাই। দুই পাশে দুই উইকেট, একটা নতুন একটা পুরাতন। বাম পাশের উইকেটটাও দ্বিতীয় ওয়ানডের মাঝামাঝি সময়ে হয়ে যেতে পারে ডান পাশের উইকেটটার মতো। এটাই এডিটিং না, এডিটিং নয়, এটাই আসলে বাস্তবতা। Mahfuz Prottoy, BdCricTime.